Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি মিষ্টি কুমড়ো ভাজি রেসিপি। মিষ্টি কুমড়ো ভাজি কিন্তু খেতে অনেকেই পছন্দ করেন, তা আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি আপনারা বাড়িতে খুবই সহজভাবে নিরামিষ দিনে বানিয়ে নিতে পারবেন। নিরামিষ একটা রেসিপি খুবই সুন্দর, আসুন দেখে নিই। সর্বপ্রথম এখানে আমি মিষ্টি কুমড়ো ভাজির জন্য নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম এখানে কুমড়ো। দেখুন কুমড়োটা কিন্তু খুবই পাকা এবং কুমড়োটা খুবই কিন্তু খেতে মিষ্টি হবে। এরকম আমি একটা আড়াইশো গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। এবার কুমড়োটার বীজগুলো ফেলে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে কেটে নেব আমরা। দেখুন এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে মিষ্টি কুমড়ো আমি কিভাবে কেটেছি। কুমড়োগুলো আমি দেখুন এরকমভাবে স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোটও সাইজ করতে পারেন এবং বড়ও করে নিতে পারেন। দেখুন কুমড়োর মাথায় কিন্তু আমি এভাবে একটু একটু করে ছুরি দিয়ে কেটে দিয়েছি। এভাবে কেটে দিলে কিন্তু কুমড়োটা ভেজে নেওয়ার পর দেখতে খুবই অসাধারণ লাগে এবং যেই জিনিসটা দেখতে ভালো লাগে আমার মনে হয় যে সেই জিনিসটা খেতে মন চায়। এবার দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ এবং স্বাদ পরিমাণে নুন। এই সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে হাতের দ্বারাই মাখিয়ে নেব আমরা কুমড়োটাকে। খুবই ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু কুমড়োটা আমরা এখানে ভেজে নেব, তার জন্য মশলাগুলো যদি না ভালো করে মাখানো হয় তার জন্য এখানে কুমড়ো ভাজিতে টেস্ট নাও হতে পারে। দেখুন এখানে আমার কুমড়োটাকে খুবই ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে এবং প্রত্যেকটা কুমড়োর পিসে কিন্তু ভালোভাবে মশলা লেগে গেছে। এবার আমরা এই কুমড়োটাকে ভেজে নেব। কুমড়োটা ভেজে নেওয়ার জন্য এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা কড়াইতে দেওয়া হয়ে গেলে তেলটা আমরা একটু নাড়াচাড়া করে নেব যাতে কুমড়োগুলো ধরে না যায়। কড়াইয়ের তেলটা গরম হয়ে এসেছে প্রায় সেভেন্টি পারসেন্টের মতো। এবার আমি একটা একটা করে কুমড়োর পিসগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। আপনাদের কড়াইয়ের মধ্যে যটা পিস ধরবে কুমড়োর তটা পিস দিয়ে ভেজে নেবেন। এখানে আমার কড়াইয়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা পিস ধরে গিয়েছিল, তার জন্য আমি একবারেই ভেজে নিয়েছি। সবগুলি কুমড়োর পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তিন থেকে চার মিনিট পর একবার ওলট পালট করে দেব যাতে এক পিঠটা হয়ে যাওয়ার পর আরেক পিঠটাও হয়ে যায়।
দেখুন, এখানে এক পিঠটা কিন্তু খুবই সুন্দরভাবে ভেজে নিয়েছি এবং অপর পিঠটাও কিন্তু খুবই সুন্দরভাবে ব্রাউন হয়ে গেছে। দেখুন, এই কুমড়োটা ভেজে নিতে মোট আমাদের সাত থেকে আট মিনিট সময় লেগেছে। কুমড়োর টেক্সচারটা খুবই ভালোভাবে আপনারা বুঝতে পারছেন। খুবই সুন্দর একটা কালার এসেছে এবং খেতে কিন্তু খুবই দারুণ এবং সুস্বাদু হয়েছে। এভাবে আপনারা নিরামিষ দিনে বাড়িতে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।